গলায় দাগ স্পষ্ট, মাথায় ঘাড়ে চোট, কোমর পিঠে কাঁধেও আঘাতের চিহ্ন স্পষ্ট রয়েছে। স্থিতিশীল হলেও এখনো পর্যন্ত বিপদ কাটেনি হিরণময় মহারাজের। বৃহস্পতিবার নার্সিংহোম থেকে ছাড়া পেয়েছেন তিনি। দুষ্কৃতীদের হামলার শিকার হিরণময় মহারাজের শারীরিক অবস্থা এখন কেমন রয়েছে শুনুন কি বলছেন চিকিৎসকরা।
ধর্মের পথ দেখানো সাধুকে এভাবে মারধর, দুষ্কৃতীদের হাত থেকে রেহাই পাননি হিরণময় মহারাজও। কেমন আছেন হিরণময় গোস্বামী মহারাজ? চিকিৎসকেরা জানিয়েছেন মাথা ও ঘাড়ে গুরুতর চোট রয়েছে মহারাজের। কোমর, কাঁধার পিঠেও আঘাতের চিহ্ন স্পষ্ট। গলার গভীর দাগ যা এখনো দগদগে। চিকিৎসকরা বলছেন হিরণময় গোস্বামী মহারাজ স্থিতিশীল হলেও সংকট কাটেনি।
আমার শরীরে ঘা, এটা আসলে ঘা নয়, আমার শরীরের ঘায়ের চাইতেও বড় ঘা আমাদের হৃদয়ে, যে ঘা সনাতনীদের উপর বারবার অত্যাচার হচ্ছে, সেটাই সবচাইতে বড় ঘা। এ আমার শরীরে একটু ঘা লাগলো, কিন্তু সে ঘা আমি সয়ে নিলাম, কিন্তু সনাতনীদের ঘা আমি সইতে পারছি না।
হামলার শিকার হওয়ার পর হাসপাতালের বেড থেকেই প্রথম রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারের মুখোমুখি হয়েছিলেন হিরণময় মহারাজ। কি বলেছিলেন তিনি, শুনুন আরও একবার।
কি হয়েছিল মহারাজ?
আসলে ওই পাঠ সেরে যখন আমি বাইরে একটু হাঁটাচলা করছিলাম, তো পাঠ শেষ হয়ে গেছে 11:30 বেজেছে, মানে 3-4 ঘন্টা পাঠ হয়। পাঠের পরে একটু না হাঁটলে একটু কোমরটা ব্যথা ব্যথা করে, 3-4 ঘন্টা বসে থাকতে হয়। তো তখন ওই আচমকা আচমকা তিনজন এলো, এসে গলায় একটা দড়ির মতন দিয়ে দু সাইডে এমন ভাবে করছিল, আমিও ধরছিলাম। ধরার পরে তারপরে একজন পেছন থেকে মাথায় আঘাত করলো, জটা খুলে গেল, কেটে গেল। তারপর হাতে অস্ত্র দিয়ে পুরো হাতটা কেটে গেল।
সেদিনের হামলার ঘটনার প্রত্যক্ষদর্শীও রিপাবলিককে জানিয়েছেন হারহিম অভিজ্ঞতা।
মহারাজজি বললো আমাকে যাও এক দৌড়িয়ে একটু ফোনটা নিয়ে এসো। তারপরে আমি কিছু দূর গেছি ফোন আনতে, তারপরে দেখি মানে কানে সাউন্ড আসে যে মহারাজজি চিৎকার করে উঠলো। তো আমিও তখন দৌড়িয়ে যাই, তখন তার মধ্যে ওরা পালিয়ে যায় তিনজন, মুখে কালা পট্টি বাঁধা ছিল।
মহারাজ শুধু একজন আধ্যাত্মিক গুরু নন, তিনি বহু মানুষের আস্থা, বিশ্বাস, ভরসার কেন্দ্র। তাই এই হামলার ধাক্কা শুধু তার নয়, তার অনুসারী ভক্তদের মনেও আঘাত দিয়েছে।
হিন্দু সমাজকে এখন একজোট হতে হবে। একজোট না হলে সাধু সন্তদের কোনো ই হবে না, অস্তিত্ব থাকবে না।
কিন্তু হামলার মূলচক্রী কারা? এখনো অধরা দুষ্কৃতীরা।
এবং আক্রান্ত হওয়ার পর বেশ কয়েকটা দিন কেটে গেল, কিন্তু প্রশাসনিক স্তর থেকে কোনো তোড়জোড় নেই। একজন দুষ্কৃতীও ধরা পড়ল না, একজনের প্রতিও কোনো রকম এফআইআর ইত্যাদি কিছু দায়ের করা হলো না। এটাতে আমরা হতবাক হয়ে যাচ্ছি। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবন বিপন্ন অনেক দিন আগেই হয়েছে, সনাতনীদের জীবন বিপন্ন অনেক আগে হয়েছে, এখন হিন্দু সন্ন্যাসীরা পর্যন্ত আক্রান্ত হচ্ছে।
হিরণময় মহারাজ সুস্থ হয়ে উঠবেন এই আশাতেই দিন গুনছে ভক্তরা। কিন্তু দুষ্কৃতীদের গ্রেপ্তার কবে? তদন্তের গতি প্রকৃতি কি? কেন সব জেনেও নীরব প্রশাসন? রিপাবলিক বাংলা।
চাকরি বাতিলের দিনই বিকাশ ভবনের সামনে চাকরির দাবিতে ধুন্ধুমার কাণ্ড। 2022-এ টেট উত্তীর্ণদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ চাই। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে কার্যত রণক্ষেত্রে চেহারা নিল বিকাশ ভবন চত্বর।
চাকরি চাই, চাকরি চাই, গগন বিদারী স্লোগান বিকাশ ভবনের সামনে। 2022 প্রাথমিক টেট পাস ও DL8 ঐক্যমঞ্চের তরফে এদিন বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়। তাদের রুখতে রাস্তায় বসানো হয় ব্যারিকেড। পাশাপাশি বিক্ষোভ সামাল দিতে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ। পুলিশি বাধা পেয়ে রাস্তাতে বসে প্রতিবাদ জানান টেট উত্তীর্ণরা। একটা সময় বিক্ষোভকারীদের সঙ্গে শুরু হয় পুলিশের ধস্তাধস্তি। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বিকাশ ভবন চত্বরে।
বিধাননগর পুলিশ তাদেরকে আটক করে এবং চাকরি প্রার্থীদের দাবি যে 50,000 শূন্য পদ রয়েছে সেখানে অবিলম্বে নিয়োগ করতে হবে।
শিক্ষাক্ষেত্রে এই টালমাটাল পরিস্থিতি কতদিন চলবে, হয়তো উত্তর নেই সরকারের কাছেও। রিপাবলিক বাংলা।
মোথাবাড়ি কাণ্ডের প্রতিবাদে কাঁথিতে শুভেন্দুর মিছিল। হাইকোর্টের অনুমতি নিয়ে মিছিল শুভেন্দুর। মিছিল থেকে হিন্দুত্ব বাঁচানোর লড়াই শুভেন্দুর, উঠল মুখ্যমন্ত্রীকে গ্রেফতারির দাবি।
চোর মমতার বিরুদ্ধে হিন্দু বিরোধী সরকার।
কলকাতা হাইকোর্ট আগেই মিছিল করার অনুমতি দিয়েছিল। এবার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে বিজেপির মিছিল বের হলো কাঁথিতে।
বাড়ি তোমার বাড়ি,
মিছিল থেকেই মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে উৎখাত করার ডাক দেন শুভেন্দু।
জুডিশিয়ারি আছে বলে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বেঁচে আছে।
শুভেন্দুবাবু, রামনবমীর মিছিলের অনুমতি পেতে গেলে সেটা বাঁকুড়া হোক বা অন্যত্র আদালতের দ্বারস্থ হতে হচ্ছে।
নামবে পুলিশ আটকাক, মমতার পুলিশকে হিন্দু বিরোধী পুলিশ এটা প্রমাণ করতে হবে। যেখানে বাধা দিবেন সেখানে রাস্তায় বসে পড়তে।
কাঁথির মিছিল থেকে এদিন রাজ্যের বিরুদ্ধে হিন্দু বিরোধিতার অভিযোগ তুললেন শুভেন্দু।
জিহাদিদের সরকার, মৌলবাদের সরকার, জামাতের সরকার, মুসলিম লীগ সরকার, চোরেদের সরকার, এর বিসর্জন হবে। জয় জয় শ্রীরাম।
6 এপ্রিল রামনবমীর মিছিলকে সফল করতে সব রকম উদ্যোগ নিচ্ছে বিজেপি। 1.5 কোটি মানুষ সেদিন রাস্তায় নামবেন বলে আশা প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী।
ঘরে ঘরে জয় শ্রীরামের গুঞ্জ উঠবেন, রামনবমী সফল করবেন। পয়লা বৈশাখের শুভেচ্ছা। অক্ষয় তৃতীয়ার দিন 30 এপ্রিল জালি হিন্দু মমতা ব্যানার্জি 7000 পুলিশ নিয়ে দীঘাতে নাচবে, আর আমরা হোমযজ্ঞ করব 1 লক্ষ হিন্দু নিয়ে রেলের মাঠে। পুলিশকে আবেদন করেছে, অনুমতি দেবে না, কোর্টে যাব, অনুমতি নেব এবং হোমযজ্ঞ করে 1 লক্ষ হিন্দু জমায়েত করব।
এদিকে মোথাবাড়িতে 11 এপ্রিল জেলা শাসকের দফতর ঘেরাও কর্মসূচি রয়েছে বিজেপির। মোথাবাড়ির কোথায় কোথায় যাবেন বিরোধী দলনেতা, শুক্রবারের মধ্যে কলকাতা হাইকোর্টকে সেই জায়গার নাম জানাতে হবে শুভেন্দু অধিকারীকে, এমনই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
হিন্দু ভোট হয়ে গেলেই রাজ্যের সরকার পরিবর্তনের, সরকারের পরিবর্তন হয়ে যাবে, সাফ বার্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এবং গোটা রাজ্য সেজে উঠছে গেরুয়া ধ্বজে, সেই ছবিটাই ধরা পড়লো রিপাবলিক বাংলার ক্যামেরায়। ভিডিও দেবব্রত বসুর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, পূর্ব মেদিনীপুর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।